ডিম দিয়ে দিয়েছে। এই দেখো একটা ডিম পড়ে আছে, কিন্তু ডিমটা কি ভালো? এই দেখো, এই দেখো গাইস, এতটা ছোট। আয় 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 আয়। দেখো চলে এসছে মেলটা সবার আগে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমাদের। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা বন্ধুরা, অলমোস্ট আটটা বাজতে চললো, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে সকাল চারটে বাজে। কেমন যেন একটা ওয়েদার, মেঘও নেই আবার রোদও নেই বন্ধুরা, পুরো কালো কালো হয়ে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতর আটকানো আছে। আর দেখো বাইরে বেরোনোর জন্য নতুন বেবিগুলো চলে এসেছে পুরো দরজার উপরে। আর এখানে একটু নোটিস করো, একটা জিনিস রাখা আছে, এটা কি বলো তো? এটা কালা পানি বন্ধুরা। টোটালি সবকটা পায়রাকে খাওয়াতে হবে। দু একটা পায়রার যেহেতু সমস্যা হয়েছে, ওই ঘরের ভেতরে আমাদের রেসার আছে, আমাদের চটিয়াল আছে। চটিয়ালটাকে আমি ছেড়ে দেবো বন্ধুরা, কালকে রাতের বেলা আমি রেখেছি বন্ধুরা। চটিয়ালটার না একটু বেশি সমস্যা হয়েছিল, নাক দিয়ে প্রচুর জল বেরোচ্ছিল। ওই দেখো দেখো মারামারি করছে রেসার আর চটিয়াল, কি অবস্থা। তারপর আরও একটা জিনিস হয়ে গেছে, কালকে সন্ধ্যা নাগাদ Bibek এসেছিল। Bibek এসে একটা বাচ্চা দিয়ে গেছে, একদম ছোট বাচ্চা বন্ধুরা। ওর বাড়িতে ওর বাড়িতে তো দুটো পায়রা আছে বন্ধুরা, দুটো পায়রার ডিম ছিল বন্ধুরা, ওই ডিম থেকে বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছিল, তার ভেতর একটা নিয়ে কিসে নিয়ে গেছে, আর একটা বাচ্চা আমার কাছে দিয়ে গেছে। আর নাহলে বন্ধুরা রাতারাতি না ওর বাড়ি থাকলে পুরো খেয়ে নিত, এর জন্য আমার কাছে থুয়ে গেছে। দেখাই এক বন্ধুরা, ওকে এখন হ্যান্ড ফিডিং করাতে হবে। জলও রেডি আছে এখানে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এত ছোটো বাচ্চাকে আমি কোনোদিন হ্যান্ড ফিডিং করাইনি, আমার কি করাতে হবে, আস্তে আস্তে খাওয়াতে হবে। তো এখন আমি ভাবছি টোটালি কি সবাইকে ছেড়ে দেবো না একটু পরে ছাড়বো? একটু পরেই ছাড়বো, যেহেতু এখন হ্যান্ড ফিডিং করাবো বন্ধুরা, এরা প্রচুর ডিস্টার্ব করবে। আমাদের ঘুঘুগুলো কী করছে, ঘুঘুগুলোর পর্দা আমি খুলে দিয়েছি সকাল সকাল। এটা সরাতে হবে, এটা সরিয়ে টোটালি খাবার দিতে হবে। দাঁড়াও, এটা সরিয়ে ফেলি, সরিয়ে ফেলেছি, এবার খাবারটা দিতে হবে। দেখো ফিমেলটা নিচে, ও বাবা মেলটাও আছে, ওই দেখো মেলটা বোতলের সাইডে, আর ফিমেলটা শুধু দৌড়ে বেড়ায়, লাফিয়ে বেড়ায়। কালকে দেখলাম ওর ভেতরে যাচ্ছে, ওইখানে যাচ্ছে কুটুর কুটুর করতে। হ্যাঁ নাও খাবার অনেকটাই দিয়ে দিয়েছি, এগোটা খাবার ফিনিশ করুক, তারপর আবার দেওয়া যাবে। খাও খাও খাও। ওই দেখো চলে এসছে মেলটা সবার আগে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমাদের ঘুঘুগুলোর কিন্তু ভয় চলে গেছে বন্ধুরা। এখন না আমি ভেতরে পুরো মাথা ঢোকালেও ঘুঘুগুলো ভয় পায় না, ওইখান দিয়ে কুটুর কুটুর করে বেড়ায়, চাপ নেই কোনো। খাও খাও, ভালো করে খাবা কিন্তু। আমার কি করতে হবে, এই পর্দাটা আবার একটু টেনে দিতে হবে। বাই চান্স ধরো দরজাটা খুলে গেল, তাহলে সমস্যা, পুরো ফুরফুর হয়ে যাবে। বন্ধুরা আমি চটিয়ালকে ছাড়বো, সবকটা পায়রাকে যখন ছাড়বো তখন। এখন আপাতত আমার ভেতরেই যাওয়া যাবে না, ভেতরে গেলে কী হবে বলো তো, এখান থেকে দু তিনটে পায়রা বেরিয়ে যাবে। তো এর জন্য আমরা ওই বেবিটাকে খাইয়ে নিই বন্ধুরা। আমরা চটিয়ালে বেবিকেও খাওয়াবো, চাপ নেই কোনো, সবকটা বেবিকে খাইয়ে দিই। চলো গাইজ, আমাদের ছোটো বাচ্চাটা ওটার ভেতরে আছে, আর এই যে আমাদের চটিয়ালে বাচ্চা দুটো এটার ভেতরে। আগে কি করতে হবে, আমাদের ছোট বাচ্চাটাকে খাইয়ে নিতে হবে বন্ধুরা, তারপরে আমি পায়রাগুলোকে ছাড়বো। তো এখন বর্তমানে যে কটা জিনিসের প্রয়োজন সবকটাই নিয়ে এসেছি। এইখানে আছে জল, কিন্তু জলটা না হালকা হালকা গরম আছে, জলটা আর একটুখানি গরম হলে ভালো হতো, কিন্তু আমার একটা গ্লাস লাগবে। এই এইখানে একটা গ্লাস আছে, আর পৌঁছাচ্ছে না।
ভেতরে ঢুকতে হবে। সরো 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 সরো। ভাবি তাড়াতাড়ি করবো কাজ, সেই লেট হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি করতে নেই। বলে না জলদি কা কাম শয়তান কা। তা এখন আপাতত গাইজ আমার কি করতে হবে, আমি বাচ্চাটাকে যতটা পরিমাণে খাওয়াবো ততটা পরিমাণে আমার সিরিঞ্জে নিতে হবে, কিন্তু এই সিরিঞ্জটা আগে পরিষ্কার করে নিতে হবে একটু। হয়ে যাও পরিষ্কার, হয়ে যাও পরিষ্কার। সুমন্তার সু কি হচ্ছে, পরিষ্কারই তো হচ্ছে না সিরিঞ্জটা, একটু ওষুধ লেগে আছে এর ভেতরে, সিরিঞ্জ পরিষ্কার না করলে সমস্যা। তো কমপ্লিট। এইবার এটার মুখ খুলে আমি এটা লাগাবো, যেহেতু আমি বড়টা দিয়ে আমি বেবিকে খাওয়াবো না, আমি বেবিকে খাওয়াবো আপাতত এতটা মতন বন্ধুরা, এতটা আমি এটাই শিফট করে নিলাম। এইবার আমার লাগবে হচ্ছে ছাতুটা। ছাতু আমার গোলাতে হবে এমনভাবে যা শক্তও যেন না হয়, নরমও যেন না হয়। ওইটা যেহেতু অনেকটাই ছোটো ছোটো বেবি বন্ধুরা, ওই বেবিটার জন্য একটু গাঢ় বানাতে হবে, ঠিক আছে। ওই বেবিগুলোর জন্য একটু পাতলা বানালেও চলবে, তো এই বেবিটার জন্য একটু গাঢ় বানাতে হবে, বেশি গাঢ় হয়ে গেছে। হ্যাঁ পারফেক্ট। এবার ভালো করে গুলে নেব, ভেতরে দানা দানা থাকলে প্রচুর সমস্যা হবে। তো কমপ্লিট আমাদের গোলানো। এইবার আমি সিরিঞ্জে শিফট করে নেব। কমপ্লিট। পাঁচ এম এল আমার মনে হয় না খাওয়াতে হবে, আরও কম লাগবে। তো এখন আপাতত আমি ছোটো বেবিটাকে বের করবো, তোমাদের দেখাই কত ছোট। এই দেখো, এই দেখো গাইস, এতটা ছোট এই বেবিটা। ওই দেখো খাওয়ার জন্য পুরো মুখ বের করছে, খুবই সুন্দর, খাওয়ার জন্য পুরো দেখো কুড়ো কুড়ো করছে। চোখ ফুটেছে, চোখ ফুটেছে। কালকে কিন্তু চোখ ফুটেছিল না, বাট আজকে আমি চোখ ফোটা দেখতে পারছি। Nice nice. বেবিটার বডিও যথেষ্ট গরম আছে, বডি টেম্পারেচারটা। বন্ধুরা এই বেবিটা আমি ওই চিনার কাছে রাখতে পারছি না, যেহেতু চিনার বেবি না এর থেকে অনেকটাই ছোট। চিনার বেবির এখনও কেবল এরকম এরকম নড়ে হালকা হালকা। এই বেবিটা আমি এর জন্যই রাখতে পারছি না, এই বেবিটা একটু বড় সাইজ বন্ধুরা। এই বেবিটা আমি যদি রেখে দিই না, চিনার দুটো বেবির অবস্থা খারাপ হয়ে যাবে। নাও নাও, দেখেছো সুন্দরভাবে খেয়ে নেয়। হালকা করে এক দু ফোঁটা করে দিতে হবে, বেশি পরিমাণে দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। টেস্টি টেস্টি টেস্টি, আমি বানিয়েছি, নাও খাও আস্তে আস্তে। ব্যাস আপাতত অনেকটাই পেট ভরে গেছে, কিন্তু পুরো পারফেক্টভাবে ভরেনি। এতটুকু আছে, আমি এতটুকু খাইয়ে দিই, আবার একটু পরেই খাওয়াতে হবে। একে তো আর একে একে তো আর আমি একবারে খাইয়ে পেট ভরে দেবো না, একে অল্প অল্প করে সারাদিনে মিনিমাম গাইজ ওদের যদি তিনবার কি চারবার খাওয়ানো হয়, একে খাওয়াতে হবে মিনিমাম ছ সাতবার বন্ধুরা, অল্প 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 করে। যেহেতু আমি খাইয়ে দিচ্ছি বন্ধুরা, অনেকটাই রিস্ক আছে, ওদের মা বাবা খাওয়ালে একটা কথা ছিল। দেখি মুখ মুছিয়ে দিই, মুখটা মুছিয়ে দিই।
হ্যাঁ কমপ্লিট। বেবিটা কিন্তু বেবিটা কিন্তু খুবই কিউট। আর এদের বাবা মা খতরনাক ওড়া দেয় কিন্তু বন্ধুরা। Bibek কিন্তু মাঝে মাঝে পায়রা ওড়ায়, দুটো পায়রা ওড়ে, ওই দুটো হচ্ছে এদের এরই বাবা মা। পটি লেগে আছে পেছনে, সমস্যা নেই কোনো। অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, টুকুর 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 চোখ ফুটে গেছে। তোমার তোমার কিছু হতে দেবো না, তোমাকে চাপ নিও না। আবার খাবা নাকি? আবার খেতে লেগেছে নাকি? তাও দেখো গুড়ু গুড়ু করে। আমার কি করতে হবে বলো তো, আর একদিন পর থেকে না ওর মুখে হালকা হালকা ছোট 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 গম ভেঙে না গমের পিস দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে বন্ধুরা। এখন বর্তমানে তাহলে আমরা হ্যান্ড ফিডিং করাচ্ছি টোটাল তিনটে পায়রাকে। এখন খাওয়াতে হবে আমাদের হচ্ছে চটিয়ালের বাচ্চাগুলোকে। এই জলটা ঠান্ডা হওয়ার আগে আমি খাবারটা গুলাই ফেলি। এই তোমরা তো পাগল হও না, তোমাদের আমি দেবো, খেতে দেবো, চাপ নিও না। গাইজ এদের খাইয়ে দিয়ে আমি এদের ছেড়ে না এদের হালকা করে একটু মুড়ি দেবো, তারপর এদের দিতে হবে কালা পানিটা। বন্ধুরা এই কালা পানিটা এদের দরকার এখন। এদের এখন জল দরকার না, খাবারও দরকার না, এদের একটু মুড়ি দরকার। মুড়িটা কেন খাওয়ানো? মুড়িটা খাওয়ালে কী হবে বলতো, জল খাওয়ার প্রতি ওদের একটু ইন্টারেস্ট বাড়বে বন্ধুরা। এখন বর্তমানে আমার একটু বেশি করেই খাবার গোলাতে হবে, যেহেতু দুটো বেবি খাবে। অনেকটাই গুলিয়েছি। এর ভেতরে কি করতে হবে, এতটুকু উঠিয়ে দিতে হবে, এখানে অনেকটাই পড়েছে। গাইস সব থেকে ভালো হয় হ্যান্ড ফিডিং ফর্মুলা ফর্মুলা যেগুলো আছে না, ওইগুলো খাওয়ালে ওইগুলো খাওয়ালে বেশ ভালো গাইস পুষ্টি পায়, খুব তাড়াতাড়ি পায়রা বড় হয়ে ওঠে। ছাতুতে অতটাও বন্ধুরা পুষ্টি পায় না, শুধুমাত্র যদি ছাতু খাওয়ানো হয়, ছাতু তো ছোলা দিয়ে তৈরি, আর পায়রায় যদি শুধু ছোলা খায় ওদের ফ্যাটটা হয়ে যাবে, বেশ ভালো হবে বন্ধুরা। কিন্তু বন্ধুরা আর বাদবাকি খাবারগুলো থেকে যা যা পায়, যেসব জিনিস পায় সেই সব জিনিস তো পাবে না। এর জন্য টোটালি বন্ধুরা কী করতে হয়, মিক্স খাবার দিতে হয়। মিক্স খাবার দিয়েই হ্যান্ড ফিডিং ফর্মুলা বানায় যে যারা যারা বানায়। তো এখন বর্তমানে খাবার গোলানো আমার কমপ্লিট হয়ে গেছে। কোটা বন্ধ করে দিই, কোটা সাইড করে দিই। এইবার এটা লাগাতে হবে। এইবার আমাদের দুটো উইকেই বাইরে আনতে হবে। দেখো তোমরা বাইরে আসার পর ওরা কি করে। চলে যাও এটা এদিকে আসো, এটা ফিমেলটা আর এই আমাদের মেলটা। আসো। আজকে একটু গাঢ় হয়ে গেছে গোলানো, ও সমস্যা নেই কোনো। কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ এদিকে আসো এদিকে আসো। বেশ ফিমেলটা ওরকমভাবে হাঁটছে কেন? ফিমেলটা তো ভালো হাঁটতে পারছে না। একটাই খাইয়ে দিয়েছি। কি আছে সমস্যা কি? ফিমেলটার না খাবারের থেকে বেশি জল প্রয়োজন। ফিমেলের ফিমেলের পেটে গম আমি দেখতে পারছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইঞ্জেকশনটা টাইট হয়ে গেছে, একটু গরম জলে কি করতে হবে বলো তো? আস্তে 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 আস্তে। এখন আপাতত আমার কি করতে হবে, মেলটাকে জায়গায় রাখতে হবে। মেলটার পুরো পেট ভরে গেছে, পুরো মোটা হয়ে গেছে। যাও, চলে যাও চলে যাও। কী হয়েছে কী হয়েছে? এর আমি একটু সমস্যা দেখতে পারছি গাইজ, একটু হাঁটতে কম পারছে। কী হয়েছে? আমি নোটিস করছি একটু হাঁটতে কম পারছে বন্ধুরা। আপাতত আমি শরীরটা তো ঠিকঠাকই দেখতে পারছি, পেটেও প্রচুর খাবার আছে, চাপ নেই কোনো, শুধুমাত্র হাঁটতে একটু কম পারছে। গ্রোথ কিন্তু বেশ ভালোই হয়ে গেছে, লোমটোম হয়ে গেছে। তো এখন বর্তমানে পায়রাদের খাওয়ানো কমপ্লিট, এতটা খাবার পড়ে আছে, এই খাবারটা আমার সাবধানে রাখতে হবে। আর টোটালি সবকটা জিনিস আমার নিয়ে যেতে হবে। বেবিগুলো এখন বাইরেই থাকবে বন্ধুরা, বেবিগুলো বাইরে থাকলে এখন একটু রোদ রোদ পাবে, আর রোদ পালে ওদের জন্য বেশ ভালো হবে। তো খাবার আমি রেখে দিয়েছি, এইবার এগুলোকে একটু সাইড করে দিতে হবে। এই কটাকে এই সাইডে নিয়ে যেতে হবে। এইবার টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে গাইজ। দাঁড়াও আমি জম কমিয়ে নিই, কমিয়ে দিয়েছি, টোটালি পারফেক্টভাবে ফোনটা স্ট্যান্ড দেওয়া কমপ্লিট। এইবার সবাইকে আমি ছেড়ে দিতে পারি। আসো, আয় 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 আয়। দেখো গাইজ আমাদের টেডিও চলে এসছে। ঘরের ভেতরে অনেক পায়রা চলে গেল। এই বাইরে যাও বাইরে যাও, গম খাবা না, গম কাউকে দেবো না, সুইট গিরিবাসকেও গম দেবো না। এখন সবাইকে না হালকা হালকা করে একটু মুড়ি দেবো। আয় আসো আসো, মুড়ি খেতে হবে। আয় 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 আয়, আসো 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 আসো, আয় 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 আয়। মুড়ি দেওয়ার একটাই কারণ, জল খাওয়ার জন্য গাইজ। কেন আপাতত কমপ্লিট মুড়ি দেওয়া। ও আমার ছাড়তে হবে আমাদের চটিয়ালকে। আয় চটিয়াল আয় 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 আয়, চল ওষুধ খেতে হবে। আমাদের চটিয়ালকে আমি ছেড়ে দিয়েছি, চাপ নেই কোনো গাইজ। একে আমি নামিয়ে দিই, বাই চান্স ধরো নিচে পড়ে গেল। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, আমাদের কালা পানিটা দিতে হবে। সরো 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 সরো, কালা পানিটা। ওই শেষ শেষ, অসভ্যরা নোংরা জল খাচ্ছে। এইবার খাবে টোটালি সবাই কালা পানি। চলে আসো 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 আসো। তোমাদের আমি বলেছি কালাপানির রেসিপি, আমি আগেও তোমাদের বলেছি একটা ভিডিওয়ে, তাও আমি আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা। এখন সবার বাড়িতে সবসময় সব জিনিস থাকে না, তোমরা কি করবে, সিম্পলি আদা নেবে, একটু জল তো কমন জল তো নিতেই হবে, আদা নেবে, দু এক কোয়া রসুন নেবে, দু এক কোয়া তিন চার কোয়া যা ইচ্ছা বন্ধুরা, কিন্তু বেশি পরিমাণে দেবে না, ওই তিন চার কোয়া। তারপরে কি করবে, ওই ছোটো ছোটো দেখবে হচ্ছে গোলমরিচ আছে, গোলমরিচ দেবে। তারপরে দেবে হচ্ছে এরকম এরকম দারুচিনি আছে না, ওইগুলো এক পিস মতন দিয়ে দেবে। তারপরে হচ্ছে বন্ধুরা যে কোনো একটা ঠান্ডা জাতীয় পাতা, মানে তুলসী পাতা কিংবা পুদিনা পাতা, এই দুটো পাতার ভেতরে যে কোনো একটা পাতা দিতে হবে বন্ধুরা, পুরো ক্লিয়ার। এই কটা পুরো জ্বালাবে, ভালো করে জ্বালাবে, মানে এক লিটার জল পাঁচশো বানাবে, দু লিটার হলে এক লিটার বানাবে, পাঁচ লিটার হলে আড়াই লিটার বানাবে, মানে অর্ধেক জ্বালিয়ে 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 পুরো ফিনিশ করে দেবে। তারপরে ওই জলটা ঠান্ডা করে পায়রাদের দেবে বন্ধুরা, দেখবে খাওয়ানোর পরে তোমরা রেজাল্ট কেমন পাও বন্ধুরা। নাপতু টেস্টি লেগেছে কালাপানি? কিছু পায়রার একটু পছন্দ কম হয় কালাপানি, যেহেতু কালাপানি ঝাঁজ থাকে প্রচুর বন্ধুরা, কিন্তু দায় পড়লে খেয়ে নেবে, সমস্যা নেই কোনো, একটু কষ্ট করে পায়রাদের খাওয়াতে হবে। এর জন্য বন্ধুরা তোমাদের কি করতে হবে, জল একটু লেটে লেটে দিতে হবে, খাবারের আগে মুড়িটা খাওয়াতে হবে। মুড়ি খেলে না ওই মুড়ি মুড়ি কী করে ওদের পেটের ভেতরে যে জল টল থাকে পুরো অ্যাবজর্ব করে নেয়, তারপরে সবার জল তৃষ্ণা পেয়ে যায় বন্ধুরা, তারপরে গাদা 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 জল খায়। তো এখন বর্তমানে আমি এদের খেতে দেবো না, আমি এদের নিয়ে বসে আছি শুধুমাত্র হচ্ছে বন্ধুরা এরা এখানে সবকটা সুস্থ আছে নাকি সেটা দেখার জন্য। আমাদের ওই নাপ্তার বেবিটা না, ফিমেলটা যেটার জন্য আমি টেডি এনেছি, ওই ফিমেল বেবিটা কালকে দেখলাম বন্ধুরা হালকা করে একটু এরকম করছে, এরকম আওয়াজ করছে, তো আমার মনে হলো ওরও একটু ঠান্ডা লেগেছে, এর জন্যই টোটালি আমাদের এই জলটা বানানো। বন্ধুরা আমাদের লাল শিরা বেবি কিন্তু আমরা ওড়াবো, লাল শিরা বেবি বড় হলে তোমরা দেখো পুরো আমাদের লালুর মতন একটা তো হবেই বন্ধুরা, যেটা হচ্ছে পুরো লাল, এই যে এইটা আমি তোমাদের শখ করাতে চাই, এইটা পুরো ডিটো আমাদের লালুর মতন হবে, ওর মতো না, আমাদের বুড়ো কাকার মতো না, লালুর মতন। লালুর পুরোনো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে লালুকে, অনেকে চেনে না লালুকে। এই দেখো কেমন হয়েছে, আমার তো চরম লাগছে, পুরো ডেঞ্জারাস গাইস, দমও দেখেছো পুরো ফ্রেশ হয়েছে, অসাম লাগছে। যাও চলে যাও। তো এখন আমার ফোনটা খুলতে হবে, যেহেতু আমি একটু ঘরের ভেতরে যাবো, ডিম বাচ্চাগুলো চেক করতে হবে, বেবিগুলো চেক করতে হবে। ঘরও আমি সকাল সকাল পরিষ্কার করে দিয়েছি, চাপ নেই কোনো। সরো সরো চিনা। আর এখানে কে আছে বর্তমানে? আমাদের টাইগার আছে, টাইগারের বউ আছে। আর এদিকে দেখতে পারছি আমাদের দেশি ফিমেলটা, দেশি ফিমেল ঘরের ভেতরে কি করো তুমি? তুমি ডিম ফিম গাইস ডিম দিয়ে দিয়েছে, এই দেখো একটা ডিম পড়ে আছে, কিন্তু ডিমটা কি ভালো? একটু ছোট ছোট মনে হচ্ছে গাইস। না ঠিকই আছে, ঠিকই আছে, ডিমটা শক্তই আছে। আমি ভাবলাম বাবা ডিম ফিম দিল নাকি, আমাদের দেশি ডিম দিয়ে দিয়েছে ফাইনালি। আমি বললাম না খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, দেখো দেশি এখন খোপে চলে যাবে। দেশি ওটা না, ও সাইডেরটা ভুল খোপে চলে গেছো, যাও। এই তো আমাদের দেশে এইবার খোপে চলে গেল ওর বন্ধুরা, প্রপার ভাবে ডিমটা দেওয়া স্টার্ট করে দেবে, চাপ নেই কোনো বন্ধুরা। আর এখন বর্তমানে ঘরের ভেতরে কে কে আছে? আমাদের কালিন্দিকে দেখতে পারছি, এদিকে এটাকে চীনা মনে হচ্ছে, হ্যাঁ আমাদের চীনা বন্ধুরা, দেখো আমাদের চীনা বেবি নড়ানড়ি করছে, দেখছো চীনা বেবি কত ছোট বন্ধুরা, এর জন্যই তো এই বেবিটাকে রাখতে পারছি না। ওই বেবিটা যদি এরকম সাইজ হতো তাহলে আমি রেখে দিতাম হান্ড্রেড পার্সেন্ট। বর্তমানে দেখতে পারছি টাইগার আর টাইগার বউ ঘরের ভেতরে চলে এসছে। কি হলো বেবি নেই? আবার তোমরা পরিকল্পনা করো, আবার ডিম পাড়ার চেষ্টা করো, দেখো ডিম চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপাতত আমি দেখতে পারছি আমাদের সুলতানের দুটো বেবি একদম সামনে চলে এসেছে। সুলতানের দুটো বেবি বড়ও কিন্তু হয়ে গেছে বন্ধুরা, অসম সাইজ হয়ে গেছে। আমার মনে হয় বন্ধুরা এই বেবিটার চোখ না একটু কালো ভালো হবে, মানে ওই ফিমেল বেবির যেরকম চোখ হয় সেরকম হবে।
এইবার দেখতে হবে আমাদের সুইট গিরিবাজের ছোট বেবি। ওই দেখো গাইস বসে আছে সুন্দর হবে, অসাম লাগছে তো। এই বর্ডারগুলো দেখো, অতটা ফ্রেশ না বর্ডারগুলো, কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগছে, পুরো জবরদস্ত লাগছে। আর তোমার ওরকম ডানা ঝুলা আছে কেন? কি অবস্থা কি অবস্থা? দেখি বডি কেমন আছে, রোগা ফোগা হয়ে গেছো নাকি? আপাতত আমি এই বেবিটাকে একটু রোগা দেখতে পারছি, ওই কালো বেবিটা ঠিকঠাকই আছে, এটা একটু রোগা বন্ধুরা। বন্ধুরা এটাকে হ্যান্ড ফিডিং করালে, যদি এটা মেল হতো তাহলে আমি হ্যান্ড ফিডিং করাতাম, কিন্তু আফসোস এটা গাইস ফিমেল হবে, ওইটা মেল হবে, ওইটা সাইজ বড় বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি ঘরের ভেতরে চলে এসছে লাল শিরা বেবি, এদিকে আমাদের মোটু চলে এসছে, আমাদের টেডি চলে এসছে। কি ব্যাপার কি ব্যাপার? আরে এরা উঠলো কেন, এরা ভয় পেলো কেন? আমাদের পিকু কিন্তু আমি ছেড়ে দিয়েছি, ওই দেখো পিকু উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে। পিকুর তো মাঝে বাজে অবস্থা হয়ে গেছিলো বন্ধুরা, ও ফ্লাই করে এখান থেকে ওই পর্যন্ত যেতে পারতো না, এখন বেশ ভালোই আছে। কিন্তু বন্ধুরা সবকটা পায়রা সমস্যা কখন হবে বলো তো? যখনই সন্ধ্যা সন্ধ্যা হবে বন্ধুরা তখনই সবকটা পায়রা নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোনো স্টার্ট হবে। আর আমি কি করবো বলো তো, এদের যখনই আমি ঘরে ঢোকাবো না তার আগে বন্ধুরা টোটালি পায়রাগুলোকে আলাদা করে রাখবো, যেহেতু বাইরে থাকলে একটু রোদ টোদ লাগবে বন্ধুরা, অনেকটাই ওরা সুস্থ হয়ে উঠবে। আমাদের চুচু কোথায়? চুচু চুচু চুচু, আপাতত আমি চুচুকে দেখতে পারছি না। চুচু চুচু চু চুচু ওপরে তো নেই গাইজ। ওই যে আমাদের চুচু, ওই যে আমাদের চুচু। আর হচ্ছে আমাদের রাজারানী বেবিটা হচ্ছে ওই যে বন্ধুরা ওইখানে দাঁড়িয়ে আছে। রাজারানী বেবি হচ্ছে ফিমেল। কালকে দেখলাম বন্ধুরা আমাদের ম্যাড্রাস রাজারানী বেবি পেছন পেছন ডাকাডাকি করছে, রাজারানী বেবি ইমপ্রেস হচ্ছে। তারপরে আমি কি করেছিলাম, আমাদের চুচুর সাথে আটকে রেখেছিলাম বন্ধুরা। তারপরে দেখি এই বেবিটা না পুরো পাগল হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য। দেখো উঠছে কে তোমরা, তাই দেখো আমাদের হাউসের বেবি গাইজ, অসাম লাগছে। একসময় কিরকম ছিল যখন হাট থেকে এনেছিলাম তখন মনে হতো যে টপকে যাবে টপকে যাবে, কিন্তু বন্ধুরা দেখো এখন আমাদের হাউসের ওই পুরো ডন হয়ে গেছে। সরি সরি ডন তো না, মালকিন হয়ে গেছে। ওই দেখো অসাম লাগছে। আমাদের রানীকেও বেশ ভালো লাগছে। রানীর গাইজ দমটা দেখো তোমরা একটু, দম বলাটা ভুল হবে, পাখম পালক তোমরা একটু দেখো, পুরো গাইজ এরকম এরকম থালার মতন। অনেক লোকের এরকম হয় কিন্তু ওর না, ওর হচ্ছে এরকম বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি এখানে আমাদের তুফানও আছে, অনেকগুলো পায়রা এইখানে। কেন বলো তো, সবকটা মাটি খেতে এসছে, আর কোনো জায়গায় তো মাটি নেই অতটা বন্ধুরা। এখানে একটু মাটি আছে, আমার কি করতে হবে, উনুনের ভেতর থেকে একটু পোড়া মাটি আনতে হবে বন্ধুরা। আশেপাশে যেখানে ইট ফিট আছে সব জায়গার ইট টোটালি ভেজা, যেহেতু বৃষ্টি হয়েছে এর জন্যই তো সমস্যা। বৃষ্টি না হলে ইট দিয়ে বেশ ভালোভাবে আমি গ্রিড বানিয়ে দিতাম। ডিমের খোসা প্রচুর গুছিয়েছি বন্ধুরা, এরা ডিমের খোসা যতটুকু হয়েছে এরা টোটালি গাইস দেড় দু মাস ধরে খেতে পারবে বন্ধুরা। আমার কি করতে হবে এখন, এদের মতন একটু ঘুরতে দিতে হবে। এদের এখন খেতে দেওয়া একদম উচিত হবে না, একটু সময় ঘোরাফেরা করুক, তারপরে টোটালি আমি খেতে দেবো। আমরা স্লোলি স্লোলি সবকটা পায়রা শখ করি। বুড়ো কাকা, ও বুড়ো কাকা, এদিকে আসো এদিকে আসো। এই আমাদের সুইট গিরিবাজ চলে এসছে ক্যামেরার সামনে, দেখা যাক কে কে ক্যামেরার সামনে আসে। এই আমাদের চটিলাল, চটিলাল চটিলাল ফিমেলটা এটা বন্ধুরা, ফিমেলটাকে অসাম লাগে, মেলটা এই যে বন্ধুরা মেলটাকে তো আরো অসাম লাগে। ও ঠান্ডাটা ঠিক করতে হবে খুব তাড়াতাড়ি। কে আবার কুটু কুটু করছে, ফ্লাই করলো। এটা হচ্ছে আমাদের টাইগার আর টাইগারের বউ। আর এটা একটু নোটিস করো বন্ধুরা, এই গাছটা এই পর্যন্ত গেছে, আবার এটা দেখো কতটা বেরিয়ে আছে, এটার প্যাচালোই না, কি অবস্থা কি অবস্থা। আর এদিকে দেখো আমাদের চীনা বেবি মারামারি করে, মাটি খেয়ে খেয়ে তো গলা ফুলিয়ে নিয়েছো।
ও চিনার বেবি, চিনার বেবি গলাটা দেখো কেমন ফুলছে গাইস। কে রে কে রে, আমার মাথার উপর দিয়ে চলে গেল ম্যাঙ্গো ট্যাঙ্গো, কি অবস্থা কি অবস্থা, এখনই আমার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আরে এই যে আমাদের সেই শয়তান, এই অসভ্য, এই অসভ্য, ম্যাড্রাসের সাথে যাও তুমি জোড়া নিতে, হ্যাঁ তুমি ম্যাড্রাস ছাড়া আর কাউরে পেলে না, হ্যাঁ এই এই শয়তান, দেখেছো সাইজটা দেখেছো গাইস? আমি হাত দিয়ে ধরে আছি, এটা দেখে তুমি অনুমান লাগাতে পারো। আমি আমি কোন একটা কোনো কোনো একটা জায়গায় রাখতে হবে, এই যে এইখানেই রাখি। এই দেখো আমার পায়ের এইখান থেকে এই পর্যন্ত চলে আসছে, দেখো এইখানে রাখলে বুঝতে পারবে। এই দেখো, দেখো প্রচুর বড় সাইজ হয়েছে বন্ধুরা, পুরো কিং হয়েছে, কিন্তু এই লেজগুলো পুরো লক্ষা হয়েছে। ওটাই হবে বন্ধুরা, আমাদের রানীর সাথে নিশ্চয়ই আমাদের মোটা কালিয়া কোনো খারাপ কাজ করেছে, এই জন্য আমরা এরকম ফল পেয়েছি বন্ধুরা। এখন টোটালি সবাইকে ভাবছি হালকা করে কটা খেতে দিয়ে দেবো, আর শুধু শুধু এদের ডিস্টার্ব করবো না, এদের বিরক্ত করবো না। এমনি সব কটা মাটি খেয়ে খেয়ে পুরো পেট ভরে ফেলছে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো হালকা করে সবাইকে কটা খেতে দিয়ে দিই। সবাইকে একদম হালকা করে খেতে দেবো, যেহেতু ওয়েদারটা অতটা ভালো না বন্ধুরা, যখন তখন যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে কি হবে, এর জন্য আমি এই কটা খাবার এনেছি। বাদ বাকি যখন আমি ঘরের ভেতরে ঢোকাবো তখন পুরো সবার পেট ভরিয়ে দেবো পারফেক্টভাবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে সবাই চলে এসছে, বেশ ভালো কথা, দেখে বেশ ভালো লাগলো। এই নাও, এখানে কটা খাবার নাও, এদিকে কটা খাবার নাও, এদিকটা তো বেশ ভালো পরিষ্কার আছে, চলে যাও, পুরো ছড়িয়ে পড়ো ওই দিকটা, যাও যাও যাও, অনেকে অনেকে ওইদিকে চলে যাও। আমাদের রেসার ভাবছে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, আমাকে দিচ্ছে না। কিন্তু বন্ধুরা রেসারকে কেন খেতে দিচ্ছি না তার পেছনে কারণ আছে। রেসারের যে খাবার বাটি, খাবারের বাটি না প্রচুর নোংরা হয়েছে, খাবারের বাটিগুলো এখন যদি আমি ধুতে যাই এদের আমি খেতে দিতে পারবো না, এদের খেতে দিই তারপরে আমি টোটালি রেসারকে খেতে দেবো, চাপ নেই কোনো। আমাদের ঘুঘুগুলো বাইরে বেরোনোর জন্য সবসময় পাগল থাকে। মেলটা পুরো এইদিকে যায় এদিকে যায় বন্ধুরা। মেলটা কি বলতো অনেকটাই ফ্রেন্ডলি বন্ধুরা, মাঝে মাঝে একটু ভয় পায়, বাট সমস্যা নেই কোনো। এইসব কি এইসব কি করতে হয় বলতো, এইসব বড় জায়গায় রাখতে হয়। এইখান থেকে ওই যে অতটা মতন জায়গা হবে, পুরো ঘেরা থাকবে চারিদিকে জাল দিয়ে, ওর ভেতরে আমি ঘুঘু রাখতে পারবো, ককটেল রাখতে পারবো, সুপার হয় বন্ধুরা। কিন্তু ওরকম ছোট জায়গায় তো সমস্যা হবেই। আর আমি যদি ভেতরে ঢুকে খাবার হাতেও নিয়ে থাকি তাহলে আমার কোনো ভয় নেই যে এদিক ওদিক চলে যাবে, কারণ বন্ধুরা আমি তো খাঁচার ভেতরে আটকা থাকবো। এই জন্য টোটালি পাখি টাকি রাখলে বড় খাঁচা বানাতে হয়। নাও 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 নাও, ঠিক আছে, সমস্যা নেই। আমার ওই খাঁচাটাও বেশ ভালো হয়েছে। তেরা হে পর মেরা হে, তাড়াতাড়ি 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 নাও, এখানে কটা নাও, এইখানে কটা নাও। আয় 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 আয়, গাইস ফুরিয়ে গেছে খাবার। না না, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে অনেকটাই দিয়েছি, ওইদিকে চলে যাও, এই সাইডে চলে আসো। কে রে কে রে কে রে, টেডি কই আমাদের? টেডি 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 কি এখানে আছে? টেডিকে আপাতত আমি দেখতে পারছি না। হ্যাঁ এখানেই আছে, চাপ নেই কোনো। এই এইখানে গাইজ, আয় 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 আয়, তুই আমার কাছে এতক্ষণ ধরে রয়েছিস, আমি তো দেখিনি। না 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 না, খাও খাও। আয় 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 আয়। শেষ শেষ গাইস, খাবার শেষ। এখন আর খাবার দেওয়া যাবে না, এখন এদের মতন একটু এদের ঘুরতে দিতে হবে। একটু পরে যখন আমি পায়রাদের ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো তখন বন্ধুরা পুরো পারফেক্টভাবে খেতে দিয়ে দেবো। দেখো খাওয়া দাওয়া করে ওরা মনে হয় ভেবেছে আমি নিচে খেতে দিয়েছি, এর জন্য সব পুরো দল বেঁধে নিচে চলে গেছিলো। তো এখন আপাতত দেখতে পারছি বন্ধুরা আমাদের এই পায়রাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, মানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কি কোনো সমস্যা আছে নাকি? চোখ দেখছি আমি কি অবস্থা, মুখী পায়রার চোখ দেখছি। মুখী আর যদি মুখী আর নাপ্তার ক্রস হলে কি হবে, সে পায়রা উড়বে গাইস? এগুলো কি রে আমার মুখের সাইড দিয়ে চলে যাচ্ছে। এগুলো সব হচ্ছে এক্সপেরিমেন্ট করে দেখতে হয়। তো পায়রাদের আমি হালকা করে খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। এখন এরা একটু ঘোরাফেরা করুক, একটু পরে আমি শান্তিতে এদের ঘরের ভেতরে ঢোকাতে পারবো। এখন এরা ঘোরাফেরা করতে করতে যদি ওই ছাদে চলে যায় তাও আমার কোনো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, একটু ফাঁকা ফাঁকা লাগছে না? যেহেতু আমরা পাড়া হয়েছে এর জন্য এই সাইড থেকে অনেক ডাল ভেঙে দেওয়া হয়েছে। যখন এই সাইড থেকে পাড়া হবে এই সাইডটা দেখো ফাঁকা করে দেবো আমি টোটালি, গাছটা আবার পুরো একটু হালকা হালকা হয়ে যায় বন্ধুরা, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই পুরো ছাদ ছড়িয়ে পড়ছে। এখানে কিছু কিছু পায়রা জল খাচ্ছে। খাও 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 খাও, জল খেলে ভালো তো। আমাদের রেসারকে একটু জল দিতে হবে, ওই যে ওই জল কালা পানি। আমি এখানে বসি এবার, কষ্ট হয়ে গেছে গাইজ, বসে পড়েছি। দেখো দেখো আমাদের রাজারানী বেবি জল খাচ্ছে, আর নাপ্তার বেবি একবার মুখ ঢুকিয়েছে, খাইনি কিন্তু গাইজ, চলে এসছে। যেই দেখছে কেমন কালো কালো জল চলে এসছে। দেখো তো লাল শিরা বেবি কি সুন্দরভাবে খাচ্ছে, দেখো দেখো লাল শিরা বেবি গেল, টান টান খেলো, খেয়ে চলে আসলো। ওহো তোমাদের একটু জল দিতে হবে, আমি তো ভুলেই গেছি। বেশ পায়রা না না দেবো না, শুধু শুধু আমার জানা টানা নেই। এদের যদি কালা পানি খাইয়ে কোনো সমস্যা হয়ে যায়, এর থেকে ভালো এরা সাদা পানি খাক বন্ধুরা, চাপ নেই কোনো। এটা আমার মনে হচ্ছে এটা এটা ফিমেল, না না এটা মেল, লেজ আছে? হ্যাঁ এটা মেল, ফিমেলটা ওই যে ঘরের ভেতরে, দেখেছো অসাম লাগছে। স্লোলি স্লোলি বড় হচ্ছে। আগে ছিল ছোট বন্ধুরা, যখন এনেছিলাম পুরো ছোট ছিল, এখন একটু বড় হয়েছে বন্ধুরা। এখন একটু মাঝে মাঝে কু কু করে ডাকে। আর দেখতে পাচ্ছি ওই কর্নারে নোংরা হয়েছে, চাপ নেই, আমি তো ঢুকতে পারি, আমার তো অর্ধেক বডি ঢুকে যায়, আমি পরিষ্কার করে নিতে পারবো বন্ধুরা। বন্ধুরা এর ভেতরে আমার তাড়াতাড়ি পাখি আনতে হবে না, ভালো লাগছে না। আর বীরনগর হাটে গেলে বন্ধুরা গ্রিডটা আমি আনবো, গ্রিড মিনিমাম দু প্যাকেট আনবো এবার বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, পায়রাদের আমি একটু পরে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, চাপ নেই কোনো। এখন যেহেতু বেশ ভালো ঘোরাঘুরি করছে, মাটি খাওয়া দাওয়া করছে, ওই গাছটার গোড়া থেকে আমি একটু মাটি সরিয়ে দিয়েছি বন্ধুরা, সরিয়ে বলতে কুড়ু কুড়ু করে দিয়েছি যাতে গাছটা একটু ভালো হয়। কিন্তু ভালোর থেকে তো বেশি খারাপ হয়ে গেল বন্ধুরা, টোটালি সবাই অ্যাটাক মারলো।
সবাই পুরো এখানে মাটি গিয়ে পুরো খেয়ে ফেললো বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি নিচে থেকে মাটি এনে দেবো বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।